আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম সম্প্রদায়, গত পর্বে জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলত বর্ণনা করতে একখানা হাদিস বলেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাম জীবদ্দশায় জিলহজ মাসের প্রথম 10 দিনের রোজা পরিত্যাগ করতেন না। আরও একটি সুবর্ণ সুযোগ মুসলিম উম্মার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, তা হচ্ছে যারা 9 দিন বা 10 দিন রোজা রাখতে সক্ষম হননি তারাও হতাশ হওয়ার কোনো কারণ নাই। শুধুমাত্র আরাফার দিন 9 জিলহজ তারিখে গুরুত্বের সাথে রোজা রাখলেও বহুত ফজিলত পাওয়া যায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, সিয়াম ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু আল্লাতী বাদাহ। নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যদি কেউ আরাফার দিনে রোজা রাখে তো এর দ্বারা আমি আল্লাহর নিকট আশা করি যে আমার উম্মতের এক বছর আগের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ধন্যবাদ।